নিজের ফ্ল্যাট বা বাড়িকে কিন্তু মনের মতো করে সাজাতে ডেকো ফ্লোরই কিন্তু আপনাদের একমাত্র অপশন। চলুন দেখে নেওয়া যাক। এখানে কিন্তু আমাদের টিভি ক্যাবিনেট দেওয়া আছে এবং নিচে কিন্তু কিছু স্পেসিয়াস ক্যাবিনেটও আমাদেরকে প্রোভাইড করা হয়েছে, ঠিক আছে। এখানে আপনারা বিভিন্ন রকমের সোফিস কি আপনাদের সেট আপ বক্স এগুলো সবকিছু রাখতে পারেন। আচ্ছা, এই যে সোফাটা রয়েছে এটা কিন্তু বেড কাম সোফা।
তো কেমন লেগেছে আপনার এই কাজটা করিয়ে ডেকো ফ্লোরের কাছ থেকে?
দেখুন, প্রথমত তো বলবো, ওই কাজটা করানোর আগে আমি প্রায় মাস তিনেক রিসার্চ করেছি, অনেকের সাথে কথা বলেছি। সো ফাইনালি ইমরানের আমি খোঁজ পাই।
আচ্ছা।
ইমরানের সাথে আমাদের ডিসকাশন প্রায় দু তিন মাস চলে। দু তিন মাস চলার পরে আমরা ড্র ডাউন করি, একটা ছক আউট করি একটা প্ল্যান। আর আমি খুব ডাইলেমার মধ্যে ছিলাম যে কাজটাকে এগিয়ে নিয়ে যাবো কি না। বাট ফ্র্যাঙ্কলি স্পিকিং, ইমরান যেভাবে কাজটাকে ফাইনালি প্রডিউস করলো আমার পাশে, ইনফ্যাক্ট ডিজাইন আইডিয়াস বা আমার যে থট প্রসেস, সেই থট প্রসেসের সাথে আমার ওর মিলছে কি না, এই ফ্যাক্টরগুলো আমার খুব ভালো লেগেছে ইমরানের ব্যাপারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে ক্ল্যারিটি, আমাদের ট্রানজাকশনের মধ্যে যে ক্ল্যারিটিটা ছিল, মানে যা ও ডেলিভারি আজকে আমাকে করেছে, সেই ডেলিভারিটা কিন্তু ও আমাকে কাজ শুরু করার আগেই থ্রু পিকচার্স করে দিয়েছিল।
আমাদের কিন্তু কলকাতার সাথে সাথে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে কিন্তু আপনারা সার্ভিস পেয়ে যাবেন এবং এখন ইতিমধ্যে কিন্তু রিসেন্টলি আমাদের কলকাতার পাশাপাশি বিভিন্ন জায়গাতেও আমরা আমাদের কাজ কমপ্লিট করছি। নমস্কার, আমি পূর্বা। আজকে চলে এসেছি ডেকো ফ্লোরের তরফ থেকে দমদম জাংশন থেকে মাত্র তিন মিনিট দূরে একটা থ্রি বিএইচকে রুম, সেটা হলো গিয়ে আমরা ইন্টেরিয়ার করেছি, যেটা হলো গিয়ে ইডেন ফরেস্টে। চলো দেখে নেওয়া যাক।
এই থ্রি বিএইচকে ফ্ল্যাটে কিন্তু আমরা ফার্স্টেই ঢুকে দেখে নিচ্ছি একটা শুজ র্যাক করা রয়েছে। দেখুন কতটা স্পেস রয়েছে এর মধ্যে। হুম, এখানে কিন্তু লাইট প্যানেলও করা আছে। চলুন দেখে নেওয়া যাক বাকি interior. আমরা কিন্তু একমাত্র একেবারে চলে এসেছি লিভিং রুমে আমাদের। চলুন দেখে নেওয়া যাক। এখানে কিন্তু আমাদের টিভি ক্যাবিনেট দেওয়া আছে এবং নিচে কিন্তু কিছু স্পেসিয়াস ক্যাবিনেটও আমাদেরকে প্রোভাইড করা হয়েছে, ঠিক আছে। এখানে আপনারা বিভিন্ন রকমের সোফিস কি আপনাদের সেট আপ বক্স এগুলো সবকিছু রাখতে পারেন। আচ্ছা, এই যে সোফাটা রয়েছে এটা কিন্তু বেড কাম সোফা, মানে এটাকে আপনারা এই এটাকে সরিয়ে দিয়ে আপনারা কিন্তু এটাকে বেড করে নিয়ে এখানে আপনারা শুতে পারবেন, ঠিক আছে। এখানে একটা ছোট্ট ড্রেসিং টেবিল টাইপের দেওয়া আছে, বিকেলে চা টা খাওয়া, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা করা, এসবের জন্য। চলুন এবার দেখে নিই, সামনে কিছু আপনাদের ক্যাবিনেট দেওয়া আছে যেগুলো কিন্তু আপনাদের খুব সীমিত সময়ের জন্য যেগুলো ইউজ হয় সেগুলো কিন্তু আপনারা তুলে রাখতে পারেন। এবং এখানে কিন্তু কিছু লাইট প্যানেলের উপরে আপনারা কাজ দেখতে পাচ্ছেন, ঠিক আছে। খুব সুন্দর ব্যাকগ্রাউন্ড দিয়েছে এবং ওখানে কিছু লাইট প্যানেলেরও কাজ দেখতে পাচ্ছেন। উপরে দেখতে পাচ্ছি আমরা ফলস সিলিং। আচ্ছা, এটা কিন্তু লাইট কাম পাখা, ঠিক আছে, একদম দেখে নিন। হুম, এটা কিন্তু চেঞ্জেবল, কিছু কিছু মোড আপনারা পেয়ে যাবেন কয়েক রকমের লাইটের, ঠিক আছে। এটা কিন্তু পাখা, এটা কিন্তু আপনাদেরকে এটার সাথে পেয়ে যাবেন।
হুম।
এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা ডেকোরেটিভ পার্টিশন আপনাদের সঙ্গে করা আছে। আচ্ছা, এখানে কিন্তু আপনারা বিভিন্ন রকমের রিমোটস বা এবং শোপিস আপনারা রাখতে পারেন। এই পার্টিশনটা কিন্তু লিভিং রুম থেকে ডিনার রুমকে আলাদা করার জন্য। এবং ধরুন আপনারা হুট করে ঢুকলেন সামনের দিক দিয়ে এবং কেউ এখানে খেতে বসেছে, তখন কিন্তু আপনারা এই জিনিসটা আপনাদেরকে বাইরের লোকের থেকে আপনাদেরকে আলাদা করবে। এখানে কিন্তু আমরা একটা ওপেন কিচেন তৈরি করেছি এবং এখানে একটা পার্টিশন ছিল যেটাকে আমরা ভেঙে এখানে কিন্তু জায়গাটা স্পেসিয়াস করে আরো বেশি রকম ভাবে আমরা এটাকে তৈরি করেছি। আপনাদের যাদের ধরুন বাড়িতে এরকম রয়েছে, আপনারা কিন্তু ডেকো ফ্লোরের সাথে কথা বলে এরকম ভাবে আপনারা পার্টিশন ভেঙে করে কিন্তু এই জিনিসটা করতে পারেন। এবং তার ফলে কি হয়েছে, এখানে কিন্তু আমাদের অনেকটা জায়গা কিন্তু স্পেস আমরা এক্সট্রা পেয়েছি। এবং এখানে যেখানে একটা দেওয়াল ছিল সেখানে কিন্তু আমরা বিভিন্ন মানে অনেকটা স্পেসিয়াস একটা কিছু কিন্তু ক্যাবিনেট পেয়ে গেছি, আপনারা জিনিস রাখতে পারেন। এবার আসি কিচেনে। এখানে আপনারা একটা বেসিন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, এবং এখানে কিন্তু একটা কিচেন সেটআপ পুরো ওরা তৈরি করে দেবে। আচ্ছা, এখানে কিন্তু কিছু কাটলারি সেটের জন্য আমরা ড্রয়ার, থালি, ঠিক আছে, বিভিন্ন রকমের বোল এইসব রাখার জন্য কিন্তু কিছু সেটআপ পেয়ে যাচ্ছি। এবং ধরুন বাড়িতে বিভিন্ন রকমের প্রেসার কুকার, বড় কড়াই, হাঁড়ি, সেগুলো রাখার জন্য কিন্তু এখানে বড় স্পেস আমরা পেয়ে যাচ্ছি। আমরা কিন্তু ডাইনিং হলে চলে এসেছি এবং এখানে দেখতে পাচ্ছি ফুল ফোর সিটার একটা ডাইনিং সেট চেয়ার এবং টেবিলের, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এনাদের নিজেদের তৈরি, ঠিক আছে? এগুলো নিজেদের তৈরি এনাদের। এবং দেখতে পাচ্ছেন এখানে উপরেও কিছু ফল সিলিং এর কাজ রয়েছে, লাইট প্যানেলেরও কাজ রয়েছে। এবং আপনারা চলে আসুন এখানে এবারে একটা ক্যাবিনেট, একটা সেট আপ দেওয়া রয়েছে, এখানে আপনারা জিনিসপত্র রাখতে পারেন নিজেদের। একটা বেসিন রয়েছে এবং আপনারা কিন্তু এইখানে যে মিরর রয়েছে সেটার কিন্তু লাইট কিন্তু আপনারা চেঞ্জ করতে পারেন। এবং এখানে একটা আপনারা পর্দা পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু একেবারে চলে এসেছি আমাদের পূজার ঘরে, যেখানে দেখতে পাচ্ছি আমরা খুব সুন্দর একটা ইন্টেরিয়ার করে পূজার জায়গা করা রয়েছে, যেখানে কিন্তু আপনারা নিচে কিছু প্ল্যাটফর্ম পেয়ে যাচ্ছেন, যেগুলো খুব আপনাদের নেসেসারি জিনিস, সেগুলো কিন্তু লাইক ধূপকাঠি, ধুনো, এগুলো কিন্তু আপনারা এখান থেকে ইজিলি বের করতে পারবেন। এবং নিচেও একটা কিছু বড় একটা প্ল্যাটফর্ম দেওয়া রয়েছে, যেখানে ঠাকুরের থালা, কলসি এগুলো কিন্তু আপনারা রাখতে পারেন। পাশে কিছু কিন্তু আপনাদেরকে ওয়ার্ড্রপ টাইপস দেওয়া রয়েছে, ঠিক আছে? এগুলো কিন্তু মানে ডাস্ট প্রুফ, এগুলো কিন্তু আপনারা হাত বা নর্মাল কাপড় দিয়েও এগুলো আপনারা পরিষ্কার করতে পারেন, ঠিক আছে? এখানেও কিছু আপনাদেরকে সেট আপ দেওয়া আছে এবং খুব দেখতে পাচ্ছেন একটা স্পেসিয়াস খুব সুন্দর একটা জিনিস। উপরের ইন্টেরিয়রটা একবার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু লাইট প্যানেল করা রয়েছে ফল সিলিং এর মধ্যে, ঠিক আছে? পিছনেও কিন্তু প্রচুর একটা প্ল্যাটফর্ম দেওয়া রয়েছে, এত জায়গা আপনারা পেয়ে যাচ্ছেন ঠাকুর ঘরে জিনিসপত্র রাখার জন্য। পিছনে কিন্তু একটা আপনারা খুব স্পেসিয়াস একটা ক্যাবিনেট কিন্তু দেখে নিতে পারেন। এখানে কিন্তু আপনারা বিভিন্ন রকমের ঠাকুরের জিনিস, পুজোর জিনিসপত্র, ঠিক আছে, বাসনপত্র, এগুলো কিন্তু আপনারা খুব সব রাখতে পারেন। এটা কিন্তু অটোমেটিক এই যে ছেড়ে ছেড়ে দিলে কিন্তু বন্ধ হয়ে যায়। এখানেও আপনারা স্পেস পেয়ে যাচ্ছেন, প্ল্যাটফর্ম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, অনেক জায়গা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখানে কিন্তু একটা ছোট জায়গার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ড্রেসিং টেবিলের ডিজাইন করা রয়েছে। এখানে ছোট্ট একটা মিনি এসিও দেওয়া আছে। মানে বুঝুন এইটুখানি জায়গার মধ্যে কতটা মানে বুদ্ধি করে জিনিসপত্র এখানে রাখা হয়েছে, যাতে আপনারা ইজিলি, প্রচন্ড ইজিলি, খুব মানে তাড়াতাড়ি অ্যাক্সেস করতে পারেন সব জিনিস এবং ইউজ করতে পারেন, আপনাদের কোনো রকম অসুবিধা না হয়। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা ছোট্ট ড্রেসিং টেবিল টাইপের করা রয়েছে, যেখানে আপনারা কিন্তু এখানে একটা শোকেসও পেয়ে যাচ্ছেন, আপনারা এখানে ইজিলি অ্যাক্সেস করতে পারেন। এবং এইটুখানি ছোট জায়গার মধ্যে দেখুন আপনাদের কিন্তু ছোট্ট একটা মিনি রেফ্রিজারেটরও দিয়ে দিয়েছে। চলো আমরা কিন্তু একেবারে চলে এসেছি আমাদের মাস্টার্স বেডরুমে। এখানে আপনারা ইন্টেরিয়রটা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা কতটুকু ছোট জায়গার মধ্যে এরা এত সুন্দর কাজ করেছে, জায়গাটাকে ইউটিলাইজ করেছে। আচ্ছা, এটা কিন্তু একটা বড় কিং সাইজ খাট রয়েছে, এগুলো কিন্তু নিজেদের ম্যানুফ্যাকচারার পুরো, ঠিক আছে। আচ্ছা, এটা হলো গিয়ে একটা লেদার প্যাডিং রয়েছে ব্যাক রেস্টের জন্য। আচ্ছা, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ওয়ালের কালার কম্বিনেশনের সাথে কিন্তু পর্দা দেওয়া আছে, ঠিক আছে। এবং এখানে কিন্তু আপনাদের টু ডোর একটা ওয়ার্ড্রপ পেয়ে যাচ্ছেন। উপরে কিন্তু আপনাদের সোফা, কোনো বড় লাগেজ রাখার জন্য কিন্তু আপনারা জায়গা পেয়ে যাচ্ছেন, প্ল্যাটফর্ম। আচ্ছা, এখানে কিন্তু আপনারা একটা ছোট বড় ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন এবং সাইড টেবিল কাম কিন্তু এই জিনিসটা পেয়ে যাচ্ছেন আপনাদের বই, লাইট ল্যাম্প এগুলো কিন্তু রাখার জন্য, ঠিক আছে। এখানেও আপনারা কিন্তু পর্দা পেয়ে যাচ্ছেন, একদম কালার কম্বিনেশন ম্যাচ করে। এখানে একটা কিন্তু ফোল্ডেবল ল্যাপটপ প্ল্যাটফর্ম রয়েছে, সেটাকে কিন্তু আপনারা অফিস ইউজের জন্য ইউজ করতে পারেন। উপরে দেখতে পাচ্ছেন যে একটা ফল সিলিং এর কাজ এবং লাইট প্যানেলের কাজ রয়েছে, ঠিক আছে। আমাদের প্রত্যেকটা কিন্তু এই ডেকো ফ্লোরের তরফ থেকে প্রত্যেকটা রুমে কিন্তু আপনারা উপরে এই ধরনের কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। এইখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটা প্যানেল, এখানে কিন্তু আপনারা বিভিন্ন রকমের সোফিস রাখতে পারেন এবং এখানে কিন্তু পিছনে একটা ওয়ালপেপার ইউজ করা হয়েছে এই ডিজাইনটাকে আরো ইনক্রিজ করার জন্য। এবার দেখে নেওয়া যাক সেকেন্ড বেডরুমের ইন্টেরিয়রটা। এখানে আমরা চলে আসছি। এখানে কিন্তু একটা কুইন সাইজ বেড পেয়ে যাচ্ছেন আপনারা। এটা কিন্তু হাইড্রোলিক সিস্টেমে রয়েছে। এখানে কিন্তু প্রত্যেকটি দুটো রুমের দুটো বেডই কিন্তু হাইড্রোলিক সিস্টেমে করা রয়েছে। এখানে কিন্তু ব্যাক সাইজ ব্যাক সাইজ রেস্টের জন্য কিন্তু একটা খুব সুন্দর প্যাডিং এর উপরে খুব ইউনিক মডার্ন কাজ করা রয়েছে। পিছনে কিন্তু একটা রোলিং এর একটা উইন্ডো আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। কম স্পেসের মধ্যে কি করে জায়গা ইউটিলাইজ ইউটিলাইজ করে আমরা কাজ করেছি সেটা শুধু আপনারা দেখতেই পাচ্ছেন একবার। আচ্ছা, এখানে কিন্তু একটা স্টাডি টেবিল পেয়ে যাচ্ছেন, যেহেতু এটা ওনার মেয়ের জন্য তৈরি হয়েছে, বাচ্চার জন্য। এখানে কিন্তু স্টাডি টেবিল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এখানে কিন্তু একটা লাইট প্যানেল পেয়ে যাচ্ছেন, যেখানে কিন্তু পড়ার সুবিধার জন্য। এখানে একটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন, টুকটাক পেন পেন্সিল এগুলো রাখার জন্য, বইয়ের জন্য। আচ্ছা, এখানে কিন্তু নোট পিন আপ করার জন্য কিন্তু এখানে একটা লেদারের খুব সুন্দর একটা ডিজাইন করা রয়েছে, যেখানে আপনারা নোট, নোটিশ, ঠিক আছে, কোনো রকম ডায়েরি এগুলো পিন আপ করে রাখতে পারেন। এছাড়া রয়েছে এখানে কিছু আপনাদের প্ল্যাটফর্ম, এখানে বই রাখতে পারেন। উপরে ওয়ার্ড্রপ রয়েছে, ঠিক আছে, খাতা বই। এখানে কিন্তু আপনারা সোফিস রাখতে পারেন, কি এটাকে আপনারা বুক সেলফ হিসেবেও কিন্তু ইউজ করতে পারেন খুব ইজিলি। এখানে কিন্তু টু ডোরের একটা ওয়ার্ড্রপ আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এবং উপরে কিন্তু আপনারা কোনো লাগেজ ফাগেজ বড় জিনিস রাখার জন্য কিন্তু ওই জিনিসটাকে ইউজ করতে পারেন। এখানে কিন্তু আপনারা ম্যাচিং কিন্তু পর্দা পেয়ে যাচ্ছেন সবকিছুর। এবং এই যে লাইট উপরে, এই উপরের লাইট কিন্তু আমরা খুব ব্র্যান্ডেড হ্যাভেলস কোম্পানির ইউজ করি এবং এগুলো কিন্তু ওয়ারেন্টি সমেত, ঠিক আছে। শুধুমাত্র লাইট নয়, আমরা এখানে যা যা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন সব কিন্তু আমাদের এই ডেকো ফ্লোরের নিজেদের ম্যানুফ্যাকচারার, ঠিক আছে। এবং আমরা কিন্তু কোয়ালিটি সাথে কিন্তু আমরা কাজ করি। এবং আমরা নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা ছোট্ট কি বলে ড্রেসিং টেবিল। আপনারা দেখতে পাচ্ছেন একটা আয়না রয়েছে, এখানে আপনারা সুইচ বোর্ড পেয়ে যাচ্ছেন, একটা প্ল্যাটফর্ম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। ইজিলি যাতে আপনারা খুব হাতের সামনে অ্যাক্সেস করতে পারেন। আমাদের Address হলো ষোলো নম্বর বড়বাগান লেন, আলমবাজার পোস্ট অফিসের ঠিক পেছনে।
আচ্ছা, নমস্কার স্যার।
নমস্কার।
আচ্ছা, তো কেমন লেগেছে আপনার এই কাজটা করিয়ে ডেকো ফ্লোরের কাছ থেকে?
দেখুন, প্রথমত তো বলবো এই কাজটা করানোর আগে আমি প্রায় মাস তিনেক রিসার্চ করেছি, অনেকের সাথে কথা বলেছি। সো ফাইনালি ইমরানের আমি খোঁজ পাই।
আচ্ছা।
ইমরানের সাথে আমাদের ডিসকাশন প্রায় দু তিন মাস চলে। দু তিন মাস চলার পরে আমরা ড্র ডাউন করি, এটা ছক আউট করি এটা প্ল্যান। আর আমি খুব ডাইলেমার মধ্যে ছিলাম যে কাজটাকে এগিয়ে নিয়ে যাবো কি না। বাট ফ্র্যাঙ্কলি স্পিকিং, ইমরান যেভাবে কাজটাকে ফাইনালি প্রডিউস করলো আমার পাশে, ইনফ্যাক্ট ডিজাইন আইডিয়াস বা আমার যে থট প্রসেস, সেই থট প্রসেসের সাথে আমার ওর মিলছে কি না, এই ফ্যাক্টরগুলো আমার খুব ভালো লেগেছে ইমরানের ব্যাপারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে ক্ল্যারিটি, আমাদের ট্রানজাকশনের মধ্যে যে ক্ল্যারিটিটা ছিল, মানে যা ও ডেলিভারি আজকে আমাকে করেছে, সেই ডেলিভারিটা কিন্তু ও আমাকে কাজ শুরু করার আগেই থ্রু পিকচার্স করে দিয়েছিল।
আচ্ছা।
আর সেটার মধ্যে আমার একটা ডাউট ছিল যে সিমিলার ডেলিভারি করতে পারবে কিনা। সো ফ্র্যাঙ্কলি স্পিকিং, কাজ ডেলিভারি হওয়ার পরে আমি more than happy, more than satisfied.
আচ্ছা।
আমার আরেকটা সবচেয়ে বড় জায়গা ছিল যেটা হচ্ছে কিচেনটা।
হুম।
সো কিচেনটা আমাদের ফ্ল্যাট কনসেপ্টটা আপনারা বুঝতেই পারেন, কিচেনটা আজকাল প্রচণ্ড ছোট তৈরি হয়। সো কিচেনটা ডিসাইড হয় যে কিচেনের দেয়ালটা আমরা ভেঙে দেবো। কিচেনের দেয়ালটা ভাঙার পরে ইমরান এত সুন্দরভাবে প্ল্যান করেছে আজকে, মানে একজন মহিলা যখন কিচেনের ভেতর এত ছোট একটা কিচেনে ঢুকবে, ক্লস্ট্রোফোবিক যে ফ্যাক্টরটা হয় সেটার থেকে বেরিয়ে আসার পরেও শুধু পার্টিশনটা ভাঙা হয়নি, বাট তার জন্যে যথেষ্ট স্টোরেজের জায়গা ইমরান সেখানে রেখেছে।
হুম হুম হুম।
স্পেশালি আইল্যান্ড যেটা ইমরান করেছে কিচেনের মধ্যে, সেখানে অ্যাডিকুয়েট স্টোরেজ স্পেস আছে, যেখানে দৈনন্দিনের নানান জিনিসপত্র, গ্রসারি আইটেমস, এক্সেস আইটেমস ওখানে আমরা স্টোর করে রাখতে পারি। অ্যান্ড ওভারঅল ডেলিভারি ফ্যান্টাস্টিক।
আচ্ছা।
আমি আর মানে তুলনা হবে না।
হুম।
আমি ইমরানকে মানে অনেক অভিনন্দন ইমরানকে, আগামী দিনেও আরও বড় হোক, আরও ভালো কাজ করুক।
হুম। আপনি রেকমেন্ড করছেন একদম ঠিক।
আর আমি ডেফিনেটলি রেকমেন্ড করবো, because এই লাস্ট ছ মাসে আমাদের মধ্যে অনেক ডিসকাশনস হয়েছে, কাজ টাইম লাইন নিয়ে ডিসকাশন হয়েছে, অনেক কিছু হয়েছে।
হুম।
বাট ওভারঅল আমি একটা জিনিস দেখেছি যে টাইম লাইনে যদি টেন পার্সেন্ট এক্সটেন্ডও হয়, that was just because of quality, যেটাতে ইমরান সবসময় মাথায় রেখেছে।
আচ্ছা।
দরকার পড়লে এমনও হয়েছে কিছু কিছু জায়গারও ল্যামিনেট খুলে দিয়েছে, খুলে দিয়ে জাস্ট because visual লুকটা সেম আসছিল না, আমার সাথে ডিসকাস করে, আমায় ডাকে, ডেকে বলে আমার পছন্দ হচ্ছে না, আপনার কি মতামত?
আচ্ছা। হুম। আচ্ছা।
সো এই ফ্যাক্টরগুলোর জন্য আমি ওকে খুব অ্যাপ্রিসিয়েট করি। মানে নর্মালি কোনো ডেকোরেটর interior decoration এ যারা কাজ করছে, আমার মনে হয় না এত ক্ল্যারিটি, এত ক্রিস্টাল মানে ক্লিয়ারভাবে ডিসকাশন করবে। সো আমাদের একবার নয়, আমরা অনেকবার ডিসকাশন করেছি এগুলো নিয়ে, in process, in due work, যে ওয়ার্ক ইন প্রগ্রেসে আমরা এসে ডিসকাস করেছি।
হুম। হুম।
অ্যান্ড ফাইনালি আউটপুটটা তো আপনারা নিশ্চয়ই দেখেছেন।
একদম।
আমি সকলকে বলবো যে ডেফিনেটলি ইমরানের সাথে কাজ করুন, আর ওর ডেলিভারি is fantastic.
হুম।
আর যেটা আপনি ছবিতে দেখবেন, যেটা আমি আমার অনুভবের সাথে আপনাদের সকলকে বলবো, যেটা আমি ছবিতে দেখেছি সেটাই আমি ফাইনাল আউটপুট পেয়েছি, আর এটাই আমার স্যাটিসফ্যাকশন।
হুম। একদম। অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
Thank you, thank you.
নমস্কার।